আমার একটা খুব প্রিয় ক্রিয়েটার কলকাতা ক্যানভাস, মানে গৌরিকাদি চন্দনদা, আজকে গৌরিকাদির একটা ভিডিও আমাকে একটু থামিয়ে দিল। একটা প্রশ্ন গৌরিকাদির, যে মা না হওয়াটাই কি আমার অপরাধ? আশ্চর্য, দু হাজার বিশ থেকে গৌরিকাদি কোনো কিছু মানে করলেই আরে ও তো মা হতে পারে। আমরা জানি ইউটিউবে কিছুদিন আগেও আমাদের ও সাথীরে ও বলেছিল কোনো কিছু হলেই এই মাতৃ যারা মা হতে পারে না, অথচ আমরা মানবিক, আমরা হ্যান, আমরা শিক্ষিত, অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, আমাদের নেট ভরার মতো পয়সা আছে, আমাদের কথা বলার মতো ক্ষমতা আছে, আমরা কমেন্ট বক্সে গিয়ে শিক্ষিত বলেই তো কমেন্ট লিখতে পারি। হুম, কিন্তু মানুষের সবচেয়ে বড় একটা মেয়েদের যে দুর্বল জায়গাটা থাকে মা না হওয়াটা, সেখানটাতে হাতুড়ি মেরে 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 চুরমার করে দেই। ঠিক আজকের দিনে দাঁড়িয়েও গৌরিকাদির সাথে সেটা হয়েছে। গৌরিকাদির একটা শাড়ির অ্যাড ছিল, কয়েকটা শাড়ির পোস্ট দিয়েছিল এবং একটা রিলস করেছিল। তো সেখানে কমেন্ট এসেছে, আজকের এই রকম অবস্থার মধ্যে দাঁড়িয়েও আপনার পুজোতে শাড়ি কেনার ইচ্ছা হচ্ছে, শাড়ি কেনার ইচ্ছা হচ্ছে তো ঠিক আছে, আপনি এটা আবার দেখাতে গেলেন কেন? আবার অন্যদিকে আপনি তো মা হতে পারেননি, একটা মহিলা মানে মা সন্তান হারানোর যে দুঃখটা, সেটা যে মা হতে পারেনি সে সে কী করে বুঝবে? এরকম কমেন্ট গৌরিকাদির জীবনে আগেও এসেছে, আমি নিজেও দেখেছি। গৌরিকাদি সুন্দর কথা বলেছে, গৌরিকাদির জীবনে গজা আছে, আর গজা গৌরিকাদির কাছে সন্তান তুল্য। সে কথা বলতে পারে না, হয়তো পড়াশোনা শিখতে পারে না, কিন্তু তাকে যেভাবে গজা কি খাবে, গজা কি করবে, গজা কিনে বেড়াতে যাওয়া, পুরোপুরি সন্তানের মতোই বড় করা হয়। ইমোশন তার কোনো অংশে কম না। সেটাই গৌরিকাদি বললো, ঠিক আছে আমি নয় মা হতে পারিনি, আমার আমি না হয় সন্তানের প্রতি কি ফিলিংস জানি না, কিন্তু যারা আমাকে কমেন্ট বক্সেও তোমাকে কি আমি মা ডাকতে পারি, আমি জানি গৌরিকাদিকে একজন বড় ইউটিউবার ছিল, বড় না মানে তখন নাম করেছিল, ওদের জন্যই নাম করেছিল, গৌরিকাদিকে ভালো মা ডাকতো। এবং অনেকেই গৌরিকাদিকে এরকম মা ডেকে ডেকে গৌরিকাদির যে একটা কী বলবো উইকনেস, সেখানটাতেই ঘা দিত। গৌরিকাদি এটাই বললো, যারা আমাকে কোনো সময় মা ডেকেছে বা মা করে বলেছে, এরা যখন আমাকে কমেন্ট করে তখন ওদের প্রতি আমার একটা আলাদা ফিলিংস চলে আসে। এমনকি কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই সব মেয়েরা বা সেই সব ভিউয়ার্সরা যারা কিনা মা ডেকেছিল, তারা আইদার ইউটিউবে অপমান করে বা কমেন্ট বক্স অপমান করে বা অন্য কোনো জায়গাতে গিয়ে অপমান করতে ছাড়ে না কোনো জায়গাতেই। তাহলে আমি নয় মাতৃত্বের স্বাদটা পাইনি, সে তো কারোর সন্তান, তার তো মা আছে, সে তো জানে যাকে আমি মা ডাকি কি করে রেসপেক্ট দিয়ে কথা বলতে লাগে, বা মার সাথে সন্তানের ব্যবহারটা কীরকম হতে লাগে। দু হাজার চব্বিশে দাঁড়িয়েও একটা মহিলাকে প্রতিবাদের নাম করে, মানবিকতার নাম নিয়ে সেই মানবিকতার আসল জায়গাতে মৌখিকভাবে, মানে এখানে মানসিক যে কথাটা গৌরিকা ইউজ করছে, মানসিক ধর্ষণ, তার ওই জায়গাটাতে উইকনেসটাতে মধ্যে বারবার খুঁচিয়ে খুঁচিয়ে একদম দগ্ধ করে দেওয়া, যেটাকে বলা হয়। কি দু হাজার চব্বিশে দাঁড়িয়েও তুমি প্রতিবাদ করতে জানো না, তুমি প্রতিবাদ করোনি, তুমি প্রতিবাদ করতে পারো, যার যেভাবে প্রতিবাদের ভাষা সে সেভাবেই প্রতিবাদ করেছে। গৌরিকাদি সুন্দর কথা বলেছে, এটা আমাদের কর্মক্ষেত্র, এখানটাতে কর্ম করে আমরা খাই, পেটে ভাত গেলে তবে পিঠে সয়, তাই না? সেখানে দাঁড়িয়ে এই ব্র্যান্ড প্রমোশন যেটা ছিল, প্রমোশনের ভিডিও ছিল, করতেই লাগবে। গৌরীকে উদাহরণ দিল, তার ওনার বাবা মারা যায় ষোলো দিন পরে ওনাকে ভিডিও করতে হয়েছে। হ্যাঁ, বেশি দিন তো রাখা যায় না, ভিডিও তো অফ, ষোলো দিন পর থেকে ওনাকে কাজ করতে লেগেছে। তারপর গৌরিকাদির বাবা ছিলেন আনন্দবাজারে কাজ করতেন, তো বুঝতে পারো পত্রিকা অফিস। গৌরিকাদির বাবা নাকি দাদু মারা যাওয়ার পর, গৌরিকাদির দাদু মারার পর বাবাও সেখানে মানে ওই মারা যাওয়ার দিনই কিছুটা কাজ করার ছিল, সে কাজটা করে তারপরে বাড়িতে এসেছেন। তো এইরকম যাদের ইম্পর্টেন্ট কাজ থাকে এগুলো কিন্তু করতে লাগে। The show must go on. প্রতিবাদের ভাষা বা অন্তরের কথা সব কিছু কি কর্ম বাদ দিয়ে করা যায়? করা যায় না তো। যেই কাজগুলি করা সেই কাজগুলি করতেই লাগে। এখানে ইউটিউবের যারা কন্টেন্ট ক্রিয়েটার ওরা কন্টেন্ট ক্রিয়েট করবে, থ্রু কন্টেন্ট আমরা ভিডিও দ্বারা, আমি যে কোনো ডেইলি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটু হলেও তিলোত্তমা সম্বন্ধে বলি, আমার এটা কাজ, আমি এই কাজটাতেই একটু হলেও শেয়ার করব, একটু হলেও তিলোত্তমাকে নিয়ে বলবো যে আমি তো মাঠে গিয়ে বসতে পারছি না, আমি তো মিছিল করতে পারছি না, আমি এই জায়গাটাতে বসে আমার ট্রিবিউটটা এভাবে দেব। গৌরকে দিই ট্রিবিউট তারভাবে দেবে, চিন্তা ভাবনা তার আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তা ভাবনা আলাদা থাকবে, কে কিভাবে কোথায় ট্রিবিউট দেবে। কিন্তু কাউকে শ্রদ্ধা জানাতে গিয়ে, কাউকে সম্মান জানাতে গিয়ে বা কাউকে ভালোবাসা দেখাতে গিয়ে তার মানে কি আরেকজনকে ছোট করে দেওয়া, আরেকজনকে নিচু করে দেওয়া, যেটা কিনা গৌরিকাদির সাথে হলো, তার মাতৃত্ব নামক এই জায়গাটাকে আঘাত করা দিল। কেননা প্রতিবাদের ভাষা দেখানোর জন্য। প্রতিবাদের ভাষা হচ্ছে সব কাজ কর্ম বন্ধ করে, লাইট টাইট বন্ধ করে। আরে বাবা, গৌরিকাদি সুন্দর কথা বলেছে, যদি সত্যি তোমাদের এত প্রতিবাদের ভাষা জানো, তোমরা সত্যি প্রতিবাদের জন্য কষ্ট পাও, তা তোমরা ইউটিউব খুলে এই ভিডিওগুলো দেখছো কেন? গৌরিকাদি তো শাড়ির ব্র্যান্ড প্রমোশন করেছে, তাহলে এই ভিডিওগুলি দেখছো কেন? কমেন্ট লিখছো কেন? এবার তোমাদের মনটা কোথাও না যাই তো ওই ভিডিওতে কি আছে, তোমাদের মন তো শুধু থাকবে নিউজ চ্যানেলের দিকে, নিউজে কি দেখাচ্ছে, এই নিউজ কি বলছে। যেরকমভাবে আমার মাঝখানে হয়েছিল, দশ দিন আমি পুরো news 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 করছিলাম, এই নিউজ সেই নিউজ এই নিউজ, খালি নিউজ দেখছিলাম, কিছুতেই পারছিল না বেরিয়ে আসতে। এরকম হওয়া উচিত। তা না করে কমেন্ট বক্সে এসে আরেকটা মানুষকে মানসিকভাবে তাকে ধর্ষণ করে জিজ্ঞেস করছো, তুমি কেন সেই ধর্ষিতার হয়ে প্রতিবাদ করছো না, সেই নির্যাতিতার জন্য প্রতিবাদ করছো না, তার মানে তুমি তোমার কাজকর্ম ছেড়ে করো। এটা কি সত্যিকারের প্রতিবাদ হলো? প্রত্যেকটা মানুষের প্রতি শ্রদ্ধা রেখেই প্রত্যেকটা মানুষের কাজ করা উচিত। একটা মহিলাকে বারবার মা না হওয়ার জায়গাতে আঘাত করাটা, এর থেকে বড় অপরাধ কি কম? এর থেকে বড় অপরাধ কি কিছু আছে?
একটা মানুষের কোন জায়গায় দুর্বল সেই জায়গাটাতে আঘাত করাটা ঠিক যেমনি তিলোত্তমাকে যে নির্যাতন করেছিল সে কিন্তু ওর জন্যই করতে পেরেছে, কারণ ওই দিন তিলোত্তমা দুর্বল ছিল, একা ছিল, আশেপাশে কোনো লোক থাকলে মানে তার সপক্ষে সে করতে পারতো না। তাহলে দুর্বল জায়গা দেখেই সেদিন সে আঘাত করতে পেরেছে। তাহলে তার সাথে তোমার তফাৎটা কোথায়? তুমি তো তাকে ওই দুর্বল জায়গাটাতেই আঘাত করছো, আর তাও এদের মতো মানুষকে। খুব খারাপ লাগলো। গজা শুধু না, গৌরিকাদি চন্দনদারা প্রচুর চ্যানেলকে এইভাবে উঠিয়েছে, প্রচুর। স্নেহাশিস, ইনসাইড আউট অনেকের জন্য করেছে। ওই যে বললাম যে ভালো মা ডাকতো, তারপরে আরেকজনের সাথে আমারও বন্ধুত্ব হয়ে গেছিলো, মানে সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব। ওরও একটা কুকুর আছে, নামটা আমি ভুলে গেছি, এখন তো আমিও কারোর দেখি না। এরকম প্রচুর প্রচুর লোক। আরে আরেক আরেকটার জন্য কথা বাদিয়ে দিলাম, আরও দুজন, একজন তো যে গরিকাদির ওপর ফেটা থাকতো, সবখানে নিয়ে নিয়ে ঘুরতো, আমি সব নামগুলি আর বললাম না, কারণ গরিকাদি যদি ভিডিওটা দেখে সে কষ্ট পাবে। গরিকাদিকে কষ্ট দিতে চাই না বলে ওই নামগুলো উচ্চারণ করলাম না। আশ্চর্য, কাউকে ভালোবাসা মানে কাউকে ছোট করে দেখানো না, কারোর জন্য কিছু করা মানে আরেকজনকে ডাউন করে না, কাউকে উপর উঠাতে গেলে কাউকে ডাউন করতে লাগে না, যার জায়গাটা যেটুকুন সেটুকুনি দিতে লাগে। ঘরে যেমন মারও ইম্পর্টেন্স আছে, বাবারও ইম্পর্টেন্স আছে, ঠিক তেমনি গরিকাদি কি করবে না করবে কদ্দূর সেটা তার পার্সোনাল ব্যাপার। তিলোত্তমার জন্য কষ্ট সবার আছে, তার মানে এই না একটা মার, একটা মহিলার মাতৃত্ব জায়গাটা আঘাত করে তিলোত্তমার প্রতি তোমরা শ্রদ্ধা জাগা জাগাচ্ছ দেখাচ্ছ। তিলোত্তমাও কষ্ট পাবে যে আমার জন্য আরেকটা মহিলাকে অপমানিত করা হচ্ছে। এখানে মূল সেটাই কিন্তু একটা মেয়ের বা একটা মহিলার অপমান, এটা বুঝতে লাগবে যে তিলোত্তমাকে বিচার দিতে গিয়ে আর কোনো মহিলার যেন অপমানিত না হয়, সেই মহিলার মনটা যেন কেঁদে না উঠে যে আমি এত অসহায় এই জায়গাটা, তার জন্য আমাকে এভাবে খোঁচা মারা হচ্ছে। পারলাম না, যেহেতু গরিকাদিকে প্রচণ্ড ভালোবাসি, ভিডিওটা না করে। চলো বাই।